5 নম্বর যেটি লাগবে শ্রুতি মধুর কণ্ঠস্বর। অনেকে ভাবছেন এই তো জায়গা মতো আসছেন, এইটার অভাবেই তো আমার হয়ে হয়েও হয় না, তাই না? অনেকে এটা ভাবছেন না? এখন যদি জিজ্ঞেস করি আপনারা যারা বসে আছেন কার কার গলা মিষ্টি এবং ভালো বলে বিশ্বাস করেন, একটু হাত দেখি। কার কার গলা ভালো এবং মিষ্টি, একটু ইমানদারি, যে ন্যূনতম বিশ্বাস করলেও হাত তুলি। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 100 জন মানুষের মধ্যে 13 জন, আর 87 জন বিশ্বাস করেন এই গলা চলে না, জঘন্য, বাতিল, ডাস্টবিন, বিশ্বাস করে এখানে আসছেন। এইটা হচ্ছে বাঙালি সমস্যা। আমরা নিজেদের নিকৃষ্ট ভাবতেই পছন্দ করি, উৎকৃষ্ট ভাবতে পছন্দ করি না, এবং এটি আমাদের জাতিগত সংকট, এটা আপনার একার সংকট না। উন্নত বিশ্বেই ভাবনা নেই, কোনোভাবেই নেই। আমরা আয়নার সামনে দাঁড়াবো, ছেলে মেয়ে সকলেই, মেয়েরা একটু বেশি, ছেলেরা একটু কম, দাঁড়িয়ে চেহারার উপর খুব শোকাহত হয়ে হাত বোলাবো আর বলবো, আর দুই পোষ ফর্সা বানালে আল্লাহ তাআলার কি ক্ষতি হতো? মানে এত কৃপণ কেন? আল্লাহ তাআলার নামে বিশাল এক মামলা দিয়ে দিলাম। এরপরে লম্বা হব একটু করে, আর 2 ইঞ্চি লম্বা করলে ওনার কি ক্ষতি হতো? কত মানুষকে তো অকারণ তাল গাছ বানায় রাখছে, এত লম্বা তো দরকার নেই তার, তা আমার আর 2 ইঞ্চি লম্বা করলে কি ক্ষতি হতো ওনার? এটি হচ্ছে আমাদের সংস্কৃতি। আমরা চেহারা, উচ্চতা এটাকে বিশাল কিছু মনে করি। চেহারা এবং উচ্চতাই যদি সব হবে, তাহলে হানিফ সংকেত কি করে 5 দশক ধরে বাংলাদেশের সেরা অনুষ্ঠান উপস্থাপক বলেন? কারণটা কি? চেহারা উচ্চতাই যদি সব হবে, আমাদের বাবু ভাই ফজলুর রহমান বাবু ভাই 6 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অভিনয় করে কিভাবে পেয়েছে বলেন? কারণ কি? বিশ্বের চেয়ে সবচেয়ে প্রভাবশালী নারীর নাম কি জানেন আপনারা? অপরা উইনফ্রে। বাড়ি কই? আমেরিকা। আমেরিকা বৈষম্যের চূড়ান্ত একটি জায়গা, যেখানে সাদা কালো এক বাড়িতে থাকে না, এক হোটেলে খায় না, এক স্কুলে পড়ে না। সেই রকম একটি দেশ যেখানে বর্ণের বৈষম্য চূড়ান্ত, সেই দেশে জন্মগ্রহণকারী একজন কালো নারী বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মহিলা। কখনো প্রশ্ন হয়নি যে ওইরকম একটা বৈষম্যমূলক দেশে যদি এটা হতে পারে, আমাদের দেশে তো কালো ফর্সায় কোনো সমস্যা নেই, উঁচু নিচুতে কোনো সমস্যা নেই, এগুলো তো আমরা অনেক বেশি সভ্য ওনাদের চেয়ে। তাহলে সেই সভ্য জায়গায় বসবাস করে আমার কেন উঁচু নিচু কালো ফর্সা এগুলো নিয়ে ভাবনা? যোগ্যতা থাকলে মানুষের কিসে আটকায়? হানিফ সংকেত যোগ্য, এই জন্য আটকানো যায় না, আর কিচ্ছু লাগে না। ফজলুর রহমান বাবু যোগ্য, চঞ্চল চৌধুরী যোগ্য, সাকিব খানের মতো বডি না থাকলেও নায়ক হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছে, পাচ্ছে কিনা বলেন? তাহলে কারণ কি? আরও কাছে গেলে আপনাদের জন্য শাহরুখ খান কি করে হিরো হয় বলেন? এখন তো বলিউডের বাদশাহ, কি করে হিরো? যোগ্যতা। অতএব যোগ্যতার চেয়ে ঊর্ধ্বে কিছু নেই। স্রষ্টা প্রত্যেকটা মানুষকে অপার সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন, অপার সম্ভাবনা দিয়ে সৃষ্টি করেছেন। আমাদের প্রত্যেকের গলা সুমিষ্ট, সুন্দর এবং নান্দনিক, এতে কোনো সন্দেহ নাই।
নিঃসন্দেহে। কিন্তু আপনারটা আপনার মতো, আমারটা আমার মতো। আপনি যদি কোনোভাবেই আমার এবং আপনার ব্যবধান অনেক করতে চান এবং ভাবেনই যে ওনার মতো হতে হবে, এইটা আবার অন্যায় চাওয়া। স্রষ্টা এমন অনেক গুণ আপনাকে দিয়েছে যেটি আমাকে দেয়নি, আবার যেটা আমাকে দিয়েছে সেটি আপনাকে দেয়নি। খুব স্বাভাবিক, খুব সাবলীলভাবে। তাহলে এই ভাবনাটা ভাবতে হবে যে আপনার যেটা আছে সেটির উপর সন্তুষ্ট থাকতে হবে। সকল ধর্ম মতেও বলা হয়েছে, তোমার চেহারা মোবারক আয়নাতে দেখা মাত্রই স্রষ্টার কাছে কৃতজ্ঞ হও, কারণ তুমি সুন্দর। এটি বিশ্বাস করতে হবে। এটা বিশ্বাস করলেই সেখান থেকে ভালো করা সম্ভব, নচেত সম্ভব নয়। তাহলে আপনাদের প্রত্যেকের গলা মিষ্টি সুন্দর, এতে কোনো সন্দেহ নাই। আমাদের যেটি কাজ, এই মিষ্টি গলার মিষ্টতা বাড়ানো, মধু আর একটু বাড়ানো, এবং এই গলার অনেক বেশি ব্যবহার কি করে করা যায় সুস্থতা রেখে, সেটি হচ্ছে কাজ। আমাদের কোর্সে কোনো সার্জারির ব্যবস্থা নেই যে কেটে সেটে হাসান মাহাদির মতো মোটা গলা, হ্যাঁ, বা ওনার চেয়েও আরও মোটা বানানো যায় কিনা, এরকম কোনো সার্জারি নেই আমাদের। কিন্তু চর্চা করে আমরা অনেক বেশি শৈল্পিক নান্দনিক সেই কাজটি করতে পারবো। কিন্তু সবার আগে বিশ্বাস করতে হবে আমার গলা ভালো, তাহলে সেখান থেকে সম্ভব। কোনো মানুষ যদি একবার বিশ্বাস করে আমি পারি না, আমার হয় না, আমি খারাপ, ওই মানুষকে দিয়ে আর কোনোভাবেই কোনো কিছু করানো সম্ভব না। এইখানের বিশ্বাসটাকে স্থাপন করতে হবে যে আমি পারবো, হোক যত কষ্ট, যত প্রতিবন্ধকতা, আমাকে পারতেই হবে। তাহলে সে মানুষের দ্বারা অসম্ভব কিচ্ছু না, কোনোভাবে সম্ভব না। এই বাংলাদেশে দুই হাত এবং দুই পা, অর্থাৎ চার হাত পার কোনোটিই নাই, কিন্তু সে এসএসসি এইচএসসি দুটোতেই A+ পেয়েছে, আছে না? তাহলে আপনি কখনো নিজেকে প্রশ্ন করেছেন আমার কিসের ঘাটতি? আপনার সব আছে। আজকের ক্লাসে তো চার হাত পা না থাকা কেউ নেই, কিন্তু চার হাত পা নেই সে তো একেবারে অনিবার্যভাবে সব করছে। আমাদের বৈঠকে আবৃত্তি করে দুইটা, একটা ছেলে একটা মেয়ে, চোখে দেখে না, কি সুন্দর আবৃত্তি করে দুজনই, এবং অনেক ঠিকঠাক দেখছে শুনছে, পারে না, এবং ও চোখে দেখে না, ও ঠিকই আমাদের অফিসের 6 তলায় যথাসময় পৌঁছে যাচ্ছে। ওর সেই মানসিক শক্তি আছে। কোনো প্রতিবন্ধকতায় আপনাকে আটকাতে পারে না, ভেতরের মানুষটা যদি ঠিকঠাক থাকে, আর কিচ্ছু লাগে না। মানুষের মূল সৌন্দর্য চেহারার রঙে না, উচ্চতায় না, এগুলোতে না, মূল সৌন্দর্য তার ভেতরে লুকায়িত থাকে। অতএব আমরা সেই ভেতরে লুকায়িত সুন্দর এবং শুভ্রতা প্রকাশ করব, এটি প্রত্যয় হোক। শ্রুতিমধুর কণ্ঠস্বর বাচিক শিল্পের প্রত্যেকের প্রয়োজন, সেটিকে কতটা সুমধুর করা যায় আমাদের ক্লাসে স্বরচর্চার ক্লাস রয়েছে, এবং সেখানে আমরা দম কি করে নিয়ন্ত্রণ করব, গলা কি করে মিষ্টি করব, অনেকক্ষণ অর্থাৎ 8 ঘন্টা আপনি আরজে হিসেবে কিভাবে ডিউটি করবেন, এই পুরো বিষয়টা কিন্তু এখানে আমাদের এই কোর্সের মধ্যে এই ক্লাসে অন্তর্ভুক্ত। একটা উদাহরণ দিই, ধরেন আপনার ঘরে বড় একটি রামদা আছে, কিন্তু সেটা মরিচা পড়া খাটের নিচে থাকতে থাকতে। আবার পক্ষান্তরে 6 ইঞ্চি একটা ছুরি আছে, কিন্তু সেটা অনেক চকচকে ধারালো। ক্ষমতা কার বেশি? কেন?
চকচকে ধারালো। অর্থাৎ আপনার যে গলাটা আছে সেটি যোগ্য হতে হবে, সেটি যেন কাটতে জানে, সেটি যেন চকচকে হয়, ধারালো হয়, তাহলে আর কোনো টেনশন নেই, আর কোনো কিছু ভাবনার প্রয়োজন নেই আপনার। তাহলে আমরা সেই কাজটি করব, কোনোভাবেই কেটে ছেটে মোটা বানানোর চেষ্টা করার প্রয়োজন নেই এবং কৃত্রিমতাও প্রয়োজন নেই। তাহলে আমাদের কোর্সে শ্রুতিমধুর কণ্ঠস্বর তৈরি করার জন্য যা যা করণীয় সেটি রয়েছে। এইবার একটু হাত দেখি কার কার গলা মিষ্টি, একটু ইমানদারি হাত তুলি। হ্যাঁ, এত ওয়াজ নসিহতের পরেও যে এই তিনজন বিশ্বাস করে না, হ্যাঁ, যে আপনিও বিশ্বাস করেন না নাকি? করছেন, ধন্যবাদ। আপনাদের নিজেদের জন্য একটা হাততালি, অন্তত অন্তত এটুকু বিশ্বাস হলে অনেকখানি এগিয়ে গেলেন, এটা আমার ধারণা। এরপরে লাগবে মেধা এবং অভিজ্ঞতা। আপনি বাচিক শিল্পী হিসেবে যে কাজটি করেন না কেন ওই বিষয়ে আপনার সম্যক ধারণা থাকতে হবে। ধরেন আপনি কবিতা পড়ছেন, কবিতার বিষয়বস্তু মে দিবস, কিন্তু আপনি জানেন না মে দিবস কি, কেন, কিভাবে, তাহলে কি সেই কবিতাটি ভালো হবে? অসম্ভব। আপনি খবর পড়ছেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে, কিন্তু আপনি জানেন, আপনি অনুমান করে নিলেন যে রাশিয়া ইউক্রেন ছাগলনাইয়া উপজেলার দুইটা গ্রাম, তাহলে সেই খবরটা ভালো হবে? আপনি উপস্থাপন করছেন কারো জন্মদিন নিয়ে, জানেনই না ওনার জন্ম মৃত্যু কি অবদান, সেটা ভালো হবে না। যখন যে কাজ করব সেটা নিয়ে আমাদের একেবারে পিএইচডি ধারী হতে হবে তা না, অনেক গবেষণা করতে হবে তা না, কিন্তু উপস্থাপক হতে গেলে সেটার মৌলিক ধারণা অবশ্যই থাকতে হবে, না থাকলে সেই কাজটা করতে গেলে সর্বনাশ হবে। বাচিক শিল্পের প্রত্যেক ক্ষেত্রে তাই। আপনার যত ভালো গলা থাক, মিষ্টি গলা থাক, উচ্চারণ ঠিক থাক, কিন্তু সেই বিষয়ে একদম না জানা থাকলে সারে সর্বনাশ হয়ে যাবে। ও বিষয়ে অবশ্যই ন্যূনতম জানতে হবে। আগে জানার জন্য মুরব্বীর কাছে যেতে হতো, শিক্ষকের কাছে যেতে হলো, লাইব্রেরিতে যেতে হতো, এখন সব কিছু গুগল মামার কাছে আছে, অতএব দেখে নেন। হ্যাঁ, সেখানেও আবার নির্ভরযোগ্য অনির্ভরযোগ্য দুটোই আছে, সেটাও আবার বাছাই করার সুযোগ আছে গুগল মামার কাছেই। সেগুলোও স্মার্টলি আপনি খুঁজে নেন যে কোনটা সঠিক, অনায়াসেই।